আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযাল্লা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি যে রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিচ্ছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে তার মায়া মহব্বতের কুদরতে তার ছায়াতলে আগলে রেখেছেন, সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রসুল, আপনার আমার প্রিয় টুকরো, জীবনের চেয়েও বেশি যে নবীকে আমরা ভালোবাসবো, সেই নবীর প্রতি আমরা দুরূদ পাঠ করি, বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টুকু নিয়ে আলোচনা করব, এটা হলো আমাদের ঈমান আমল কতটুকু গুরুত্বপূর্ণ এবং কতটুকু আমাদেরকে সতর্কবাণী করে দেওয়া হচ্ছে, এই বিষয়টুকু আমরা আলোচনা করব। সেই বিষয়টুকু হলো কাফের সম্পর্ক নিয়ে বিষয়। কাফের সম্পর্ক এমন একটা বিষয় যে আমরা জানি না যে কাফের কারা, মুশরিক কারা, কারা মুনাফেক, কারা এই ধরনের ব্যবস্থার মধ্যে পড়ে যায়। তো এটা কিন্তু একটা আমাদের সমাজের ভিতরে আমরা কিন্তু এটা বোঝার চেষ্টা করি না যে কতটা গ্রহণযোগ্য। কাফের সম্পর্কে যদি কোরআন এবং হাদিস সহকারে যদি আমরা জানতে যাই, তাহলে এখানে কাফের শুধু যে তারা ইহুদি, এরা শুধু কাফের না, মুসলিমদের ভিতরেও কাফেরের পার্থক্য আছে, যা এখানে স্পষ্টভাবে আল্লাহ পাক কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত হয়ে গেছে। নবীজি হাদিস এবং আল্লাহ পাক কোরআনে স্পষ্টভাবে বলছেন। সূরা নিসার 136 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে, এখানে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি, আল্লাহ পাক এই আয়াত থেকে আলোচনা করব যে সূরা নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, এই বিষয়টুকু নিয়ে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে শোনার এবং বোঝার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। কাফের শব্দের অর্থ হলো আবিধানিক অর্থ অবিশ্বাসী। কাফের শব্দের অর্থ হলো আবিধানিক অবিশ্বাসী, যারা অবিশ্বাস করে, যারা আল্লাহকে অবিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে না, যে নবী রাসূল আসে তাদেরকে বিশ্বাস করে না, এবং কি মৃত্যু হবে এটুকু বিশ্বাস করে না, মরার পরে তার হাসর নাসর হবে, কবরে আযাব ভোগ হবে, এগুলো বিশ্বাস করে না। যে ব্যক্তি ফেরেশতাগণে বিশ্বাস করে না, যে ব্যক্তি কিতাবকে নাজিল হয়েছে সে কিতাবের উপরে ঈমান আনে না, বিশ্বাস করে না, এর আবিধানিক অতিরিক্ত বিষয়গুলোকে ইত্যাদিকে বলা হয়েছে যে যে ব্যক্তি কাফের হবে, এই বিষয়গুলো যার ভিতরে থাকবে সে ব্যক্তি কাফের। এখন সে ব্যক্তি যদি মুসলিম ঘরে হয় বা ইহুদি হয়, খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, যাই হয় হোক না কেন, কোনো বিষয় না। বিষয়টা হলো যাদের ভিতরে অস্বীকারকৃতভাবে এই বিষয় বৈশিষ্ট্যগুলো থাকবে সে ব্যক্তি কাফের, সে ব্যক্তি হলো কি কাফের। এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি আমরা, এটা ঠিক আছে যে হ্যাঁ আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি, আমরা কি কাফের হতে পারবো? হ্যাঁ অবশ্যই কাফের। যদি আপনি ঈমান না আনেন তাহলে আপনি কাফের। আপনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করছেন ঠিক আছে, কিন্তু আপনি ঈমান আনেন নাই, আপনি কাফের। আল্লাহর পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করতে হবে, নবী রাসূলের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে যে নবী আমাদের ইয়ার আগে পূর্বে অনেক নবী রাসূল আসছেন, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাগণের প্রতি ঈমান আনতে হবে, যে কিতাব নাযিল হয়েছে সেই কিতাবের প্রতি ঈমান আনতে হবে। সম্মানিত দিনে ভাই বোনেরা, আমি বলি যে এই কাফের আজকে আমাদের দুনিয়ার ভিতরে মুসলিমদের ভিতরে বেশি ছড়িয়ে ছিটিয়ে আছে। কেননা এখানে কাফের আমরা এমনভাবে অস্বীকারকৃতভাবে কাজগুলা করি যেগুলো জানার চেষ্টা তো দূরের কথা, আমরা জানি, শুনি, বুঝি, তারপর আমরা অস্বীকার করি। যেরকম ধরেন কোরআন আল্লাহ পাক স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছেন, প্রতিটি আয়াতে আল্লাহ পাক বান্দাদের জন্য কি করবে না করবে, কি করতে বলছে না করছে, সব ইত্যাদি কোরআনের মধ্যে মানুষদেরকে লিখে দেওয়া হয়েছে, স্পষ্ট প্রমাণ করে দেওয়া হয়েছে। তারপরে মানুষ আমরা অস্বীকার করি, এটা হলো কাফের। স্পষ্টভাবে নির্দেশ রয়েছে যে যদি কোনো ব্যক্তি এই প্রমাণগুলো অস্বীকার করে তাহলে সেই ব্যক্তিগুলোই আকীদা তাকদীরের ভালো মন্দ উপরে যারা বিশ্বাস স্থাপন করবে না তারাই কিন্তু কাফেরের মধ্যে পড়ে যাবে। যেরকম জান্নাত আছে, জাহান্নাম আছে, এগুলোর উপর বিশ্বাস স্থাপন যদি আমরা না করতে পারি তাহলে আমরা কাফেরের মধ্যে পড়ে যাব। এজন্য আল্লাহ পাক সূরা নিসা 36 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলছেন যে আল্লাহ তার রাসূলকে অস্বীকারী ব্যক্তিগুলো হলো কাফের। যদি আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি অস্বীকার করেন, তাহলে সেই ব্যক্তিগুলো কী হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কিন্তু আমরা অস্বীকার করি ঠিকই, বর্তমানে আমরা সবাই অস্বীকার করছি। আমরা এই কারণে আমাদের দুনিয়ার ভিতরে আমরা শান্তিদায়কভাবে কোনো কিছু করতে পারছি না, আমরা পথভ্রষ্টের মধ্যে পড়ে আছি, আমরা ধ্বংসের দিকে চলে যাচ্ছি। এবং কি আমরা যেগুলো মানুষের সাথে আল্লাহর শত্রু, তাদের সাথে আমরা আমাদের সম্পর্ক শুরু করছি। এজন্য আমাদের মুসলিম জাতিগুলো আজকে ফেতনা, ধ্বংস, একটার পর একটা বিপদের মধ্যে পড়ে আছে। আসেন, কোরআন কি বলছে, এই আয়াতে কি বলছে, এটুকু আমরা জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবলু ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আল্লাহ পাক বললেন যে হে মুমিনগণ, তোমরা ঈমান আনো। আল্লাহ পাক বললেন যে হে মুমিনগণ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি। কার প্রতি? আল্লাহর প্রতি আমাদেরকে ঈমান আনতে বলল। আল্লাহ পাক বললেন যে হে মুমিনগণ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিচ্ছেন, যে আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন, সে রব্বুল আলামিনের প্রতি আমাদের ঈমান আনতে বলে। তার মানে আমরা এখনও ঈমান পরিপূর্ণ আনতে পারিনি। যদি আনতে পারতাম তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারতাম যে ঈমান কতটুকু গ্রহণযোগ্য এবং কতটুকু গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি যদি আমরা ঈমান না আনতে পারি তাহলে আমরা খাঁটি মুমিন হতে পারবো না। এবং তারপর বলছে তার রাসূলের প্রতি এবং কি কিতাবের প্রতি, এবং কি বলছে তার রাসূলের প্রতি এবং সে কিতাবের প্রতি যা তিনি তার রাসূলের উপর নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন যে তুমি রাসূলের প্রতি কি করো? ঈমান আনো, এবং যে কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাবের প্রতি তুমি কি করো? ঈমান আনো। তাহলে প্রথমত ঈমান আনতে বলো মুমিনদেরকে যে তোমরা আল্লাহর প্রতি কি করো? ঈমান আনো। তারপরে বলো রাসূলের প্রতি ঈমান আনো, তারপরে যে কিতাব আমাদের নবীজির উপরে নাজিল করা হয়েছে কুরআনুল মাজিদ, সে কোরআনের উপরে ঈমান আনতে বলছে। তার মানে স্পষ্টভাবে প্রমাণ করে দিচ্ছে যে একজন খাঁটি মুমিন যদি কোরআনের উপরে ঈমান না আনে, রসুলের উপরে যদি ঈমান না আনে, আল্লাহর প্রতি ঈমান না আনে, তাহলে সে ব্যক্তি কখনো মুমিন হতে পারবে না। সে যতই মুসলিম ঘরে জন্মগ্রহণ করুক না কেন, যদি মুসলিম ঘরে জন্মগ্রহণ করছে, যদি আল্লাহর প্রতি আপনি ঈমান না আনেন, রসুলের প্রতি ঈমান না আনেন, কিতাবের প্রতি ঈমান না আনেন, তাহলে আপনি মুমিন হতে পারবেন না। আপনি মুসলিম ঘরে নাম বলাটাই আপনার এটা অপবাদিত হবে, এটা অপমানিত একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে যাবে। এবং বলছে তিনি পূর্বে যা নাজিল করেছেন, আল্লাহ পাক বলেন যে পূর্বে যত নাজিল করেছেন তাদেরও প্রতি কি আল্লাহ পাক বললেন যে ঈমান আনো। আর যে আল্লাহ তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রসুলগণ এক কিয়ামত দিবসকে অস্বীকার করবে, সে চরম পথভ্রষ্টতাই বিভ্রান্ত হবে এবং সে ব্যক্তি হলো কাফের। এখানে আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিলেন যে যে ব্যক্তি আল্লাহর ফেরেশতাগণের উপরে কি করবে? অস্বীকার করবে, রাসূলগণকে অস্বীকার করবে, কিতাব যে নাজেল করেছেন সেগুলোর উপরও অস্বীকার করবে, কিয়ামত যে একটা দিন আছে, হাসর নাসর যেটা আছে, যেটা আমরা কিয়ামতের ময়দানে আমাদেরকে সবাইকে হাজির হতে হবে, সেটা যদি আমরা অস্বীকার করি তাহলে আমরা সবাই কাফেরের মধ্যে পড়ে যাব, আমাদের ঈমান থাকবে না। তাহলে এই আয়াত থেকে স্পষ্টভাবে আল্লাহ পাক বলে যান সূরা নিসা 36 নম্বর আয়াতে যে মুমিনদেরকে এই কারণে বলছে তোমরা ঈমান আনো। তাহলে এখনও যদি আমরা ঈমান না আনতে পারি তাহলে আমরা খাঁটি মুমিন হতে পারবো না। কথা একটা প্রশ্ন আসে যে আমরা যদি মুমিনই হইতাম তাহলে আল্লাহ পাক আমাদেরকে কেন বলবে হে মুমিনগণ তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো? এটা একটা প্রশ্ন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসলে আমরা এখনও ঈমান আনতে পারিনি, এই কারণে আল্লাহ পাক আমাদেরকে স্পষ্টভাবে প্রমাণ করার জন্য আয়াতটুকু নাজিল করে দিয়েছেন, হে মুমিনগণ তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি। তার মানে ঈমান কি জিনিস? ঈমান এমন একটা জিনিস যেটা মানুষের জীবন চলে যাবে তবু ঈমান কখনো নষ্ট হবে না, তার কথা এদিক ওদিক হবে না, তার কথার মধ্যে কোনো নড়চড় হবে না, প্রতিটি কথায় কাজে তাকে মিল থাকতে হবে। এটা হলো ঈমানের একটা ধারা। আমরা দুনিয়াতে ভিতরে যে আমরা বিশ্বাস করি, হ্যাঁ আমরা আল্লাহকে বিশ্বাস করি, ঈমান আনলাম, কিন্তু আমরা নামাজ পড়ি না, তাহলে আপনি ঈমান থাকবে কিভাবে? কিছু কিছু মানুষের বৈশিষ্ট্য আছে যে আমরা এই সমাজের ভিতরে আমরা যে পন্থাগুলো চালু করছি, দেখেন অনেক মানুষ নামাজ পড়ে না, সালাত আদায় করে না, তাদেরকে আমরা বলি কি যে না নামাজ পড়ে না কিন্তু মানুষটা ভালো আছে। ভাই ওই ব্যক্তি যদি নামাজে পড়লো না তাহলে ওই ব্যক্তির ঈমান থাকলো কিভাবে? আর ওই মানুষটা ভালো বৈশিষ্ট্যের মধ্যে পড়লো কিভাবে? সম্মানিত দিন ভাই, নামাজ যেরকম একটা মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে, একটা মানুষের ঈমান মজবুত করার জন্য নামাজও তার কি গুরুত্ব একটা প্রাধান্য এবাদত কি করে তৈরি করে। তো ঈমান আনার জন্যই আমাদের সর্বপ্রথম যে কাজটুকু হলো সেটা হলো কি আমাদেরকে আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করা, যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ভিতরে তার আহকামগুলো পালন করার জন্যই পাঠিয়েছেন, যে রব্বুল আলামিন তার ইবাদত করার জন্যই আমাদেরকে পাঠিয়েছেন, সে রব্বুল আলামিনের প্রতি যদি আমরা খাস দিলভাবে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন না করি তাহলে আমাদের ঈমান আনা হবে না, আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো না। এক দ্বিতীয়ত হলো রসুলগণের উপর আপনার আমাদেরকে সবাইকে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করতে হবে, যে আপনি আপনার জীবনের চেয়েও আপনার ধন সম্পদ বিবি বাচ্চা যা কিছু আছে সবার চেয়ে সব কিছুর চেয়ে যদি আপনি আমার রসুলকে বেশি ভালোবাসতে পারেন, আপনার জান চেয়েও আপনার জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারেন, তাহলে আপনি মুমিন, খাঁটি মুমিন হতে পারবেন। কেননা আল্লাহ পাক এবং আল্লাহ রসুল এই কথাগুলো স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে তোমার জীবনের চেয়েও বেশি মহব্বত না করতে পারো তাহলে সেই ব্যক্তি কখনো খাঁটি মুমিন হতে পারবে না। সম্মানিত দিনী ভাইরা, আমরা যেটা মুখে বলি কিন্তু অন্তরে কাজ করি না, এটা হলো মুনাফিকি একটা বৈশিষ্ট্য আর এটা হলো কাফের একটা বৈশিষ্ট্য। আমরা মুখ দিয়ে বলি যে হ্যাঁ আল্লাহর প্রতি আমরা ঈমান আনলাম, কিন্তু ঘুরে ঘুরে আবার দেখা যায় কি যে আমরা নামাজও পড়ি না, আল্লাহর ইবাদত বন্দি করি না, আহকামগুলো পালন করি না, আবার এদিকে ওইদিকে দেখা গেল যে ইসলামের আমরা শত্রু হয়ে গেছে, ইসলামকে ক্ষতি করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য আমরা উঠে পড়ে লাগছি, আমরা মুখে বলি আমরা আল্লাহকে বিশ্বাস করি। এটা হলো আপনার খাঁটি একটা কাফের ব্যক্তির বৈশিষ্ট্য এবং মুনাফিকি বৈশিষ্ট্য।
এই ধরনের বৈশিষ্ট্য আজকে দুনিয়ার ভিতরে আমাদের স্পষ্টভাবে প্রমাণ করে দিচ্ছে। সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই যে ইমান যদি আনতে চান তাহলে আপনাকে সব কিছু ত্যাগ করতে হবে। দুনিয়ার ভিতরে মায়া মহব্বত ত্যাগ করতে হবে, বিবি বউ বাচ্চার উপরে মায়া মহব্বত ত্যাগ করতে হবে। যদি আপনি আল্লাহকে পেতে চান তাহলে আল্লাহর পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করতে হবে এবং রসুলকে আপনি পরিপূর্ণভাবে আপনাকে মানতে হবে এবং আল্লাহ আল্লাহ রসুলকে আপনার জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে এবং কোরআন এবং হাদিস যে বলছে এগুলো আহকামগুলো আপনাকে পালন করতে হবে। দুনিয়ার ভিতরে যত কষ্ট হোক না কেন, যে কোরআন এবং হাদিস আপনি পরিপূর্ণভাবে পালন না করতে পারেন, যে পরিপূর্ণভাবে এই কাজগুলো যদি আমল না করতে পারেন, তাহলে কখনো খাঁটি মুমিন হতে পারবে না এবং খাঁটি আপনি একজন ইমানদার হতে পারবে না। আমরা যতই বলি না কেন যে আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি, আমরা মুসলমান, এটা হলো ডাহা একটা মিথ্যা কথা। আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি ঠিকই, কিন্তু আমরা মুসলমানের বৈশিষ্ট্য আমাদের ভিতরে নাই। সম্মানিত দিনী ভাইরা, আজকে দুনিয়ার ভিতরে যে পন্থাগুলো চালু হয়েছে আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য এবং কি মুসলিমদেরকে ধ্বংস করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে এক ধরনের সংগঠন, যে সংগঠনটা বর্তমানে এতটা ভয়াবহ উপরে পড়ে গেছে। আমরা মুসলিমরা যদি আমাদের ঐক্যবদ্ধ না হই, আমাদের মুসলিম জাতিরা যদি আমরা কোরআন হাদিসের উপর নির্বাচন না করতে পারি, আমাদের কোরআন এবং হাদিসকে আমরা পরিপূর্ণভাবে আমল না করতে পারি, পালন না করতে পারি, তাহলে এই ধরনের সংগঠন আমাদেরকে ধ্বংস করে দেবে এবং কি আমাদের পূর্বে ছেলে মেয়ে যারা আসতেছে তাদেরও ধ্বংস করে দেবে। এই এমন একটা সংগঠন তৈরি হয়েছে যেটা আলেম ওলামা আমরা প্রতিবাদ করলেও কিন্তু দেখা গেল কি সাধারণ মানুষ সেটা প্রতিবাদ করার সুযোগ পায় না। এটা সাধারণ মানুষের শুধু না, এই সংগঠনটা আপনার রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করার জন্য তাদের কোনো ক্ষমতা রাখে না। এই সংগঠনটা এমন একটা ভয়াবহ রূপ ধারণ করছে, হাজার হাজার মানুষের কাছে, হাজার হাজার মানুষের সামনে মানুষদেরকে হত্যা করছে, হাজার হাজার মানুষদের সামনে তাদেরকে কি করছে, নির্যাতন করছে। কিছুদিন আগে আমরা একটা ঘটনা দেখছি, যে ঘটনাটুকু গাজীপুরে একটা ঘটনা ঘটছে যে মেয়েটাকে 13 বছরের একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। এটা কি আপনি মনে করেন এটা কি সাধারণ একটা ধর্ষণ? 3 দিন ধরে একটা মেয়েকে আটকে রেখে যে ধর্ষণ করা হয়েছে, এটা একটা পুরো চক্রান্ত। আর এই সংগঠনটাই এই চক্রান্ত, এই কাজটুকুই করছে। এই সংগঠনটার নাম হলো ইসকন। ইসকন এমন একটা সংগঠন, এটা মুসলিমদের কি শত্রু এবং কি আপনার যারা হিন্দু আছে হিন্দুদেরও একটা শত্রু। এই এমন একটা সংগঠন যে সংগঠনটা আমরা দুনিয়ার ভিতরে আমাদের মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে। ইসলাম যদি আপনি পরিপূর্ণ কায়েম করতে চান তাহলে এই ধরনের সংগঠনকে আগে নিরাময় করতে হবে। যদি এই ধরনের সংগঠন আমরা নিরাময় না করতে পারি সম্মানিত দিনী ভাই, তাহলে আমাদের ইসলাম কখনো জাগ্রত হবে না। আমাদের ইসলাম কখনো পরিপূর্ণভাবে কোরআন এবং হাদিস পালন করার জন্য আমাদের যে কাজগুলো করা দরকার সেগুলো আমাদের কাছে সহজ হবে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই সংগঠনকে আমাদেরকে দমন করতে হবে। মুসলিম জাতিরা যেভাবে যেখানে আসেন না কেন, আমি আপনাদেরকে বলতে চাই এই ভিডিওটুকু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কি এই ধরনের সংগঠনকে আমাদের দমন করার চেষ্টা করতে হবে। আজ জামাত ইসলামের একটা কথা বলে, জামাত ইসলামকে আগিয়ে দেওয়ার ক্ষমতা এবং ধ্বংস করার একমাত্র অস্ত্র হল এই ধরনের সংগঠন। কারণ জামাত ইসলাম কিন্তু আপনার আগানোর কোনো পরিস্থিতি রাখে না, রাখার কোনো ব্যবস্থা তাদের কাছে নাই। কেননা জামাত ইসলাম যদি এখন এই ধরনের সংগঠনের সাথে যুদ্ধ লিপ্ত হয়, তাহলে জামাত ইসলাম কিন্তু পিছিয়ে পড়ে যাবে, তারা নির্বাচনে ভোট পাবে না। আর এই সংগঠনটা এমন একটা চক্রান্ত শুরু করছে যে ইসলাম পরিপূর্ণভাবে দেশের ভিতরে যেন কি না কায়েম না হয়, এই কারণে তারা মুসলিমদেরকে বেছে বেছে ভাবে এবং কি মুসলিমদেরকে এর ষড়যন্ত্রের মাধ্যমে তারা ধ্বংস করার চেষ্টা করতেছে। সম্মানিত দিনী ভাইরা, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আপনারা যে গর্তের ভিতরে লুকাই আছেন, যে জায়গায় লুকানো আছেন, আপনি মনে করছেন যে আমরা বেঁচে যাব, কিন্তু না, এমন এই ভয়াবহ রূপ ধারণ করতেছে। আজকে আপনি হয়তো ভালো থাকবেন, কিন্তু আজ না কালকে হয়তো কোনো এক সময় আপনাকে তারা কি করবে, ধ্বংস করে দেবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যখনই কোনো মানুষ ভয় করে, ওই মানুষের উপরে বিপদ বেশি আসে। আপনি দুনিয়ার ভিতরে যতদিন বাঁচবেন, হয় বীরের মতন বাঁচবেন, না হলে শহীদি মরণ নেবেন। কথা একটাই, হয় বাঁচলো গাজীর মতন বাঁচবো, না হলে আল্লাহর রাস্তায়, দিনের রাস্তায় কুরবানি হবো। এটা হলো গুরুত্বপূর্ণ কথা। কিন্তু আমাদের মুসলিম জাতিরা ভীত হয়ে গেছে। যে মুসলিমরা আজকে ভীত হওয়ার কারণে ঘরের কোণার ভিতরে লুকিয়ে আছে, আর এই ঘরের কোণার ভিতরে লুকিয়ে যাওয়ার কারণে আমাদের মুসলিম নারীদেরকে তারা ষড়যন্ত্র করে পাচার করতেছে, ধর্ষণ করতেছে, নির্যাতন করতেছে এবং আমাদের পুরুষ ছেলে মেয়েদেরকে আমাদেরকে ধ্বংস, তারা উঠে পড়ার জন্য পুরো ষড়যন্ত্র শুরু করছে। যদি আমরা আজকে এর প্রতিবাদ না করতে পারি, তাহলে কালকে তারাই আমাদের কি করবে, ক্ষতি করে দেবে। আমরা বাঁচানোর কোনো অবস্থা থাকবে না, বাঁচানোর কোনো চেষ্টাও থাকবে না। সম্মানিত দিনী ভাই, এই কাফের সম্পর্কে বিষয়টা নিয়ে যে আলোচনা করতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্য আল্লাহ পাক কোরআন স্পষ্ট বলছে, পরিপূর্ণ ঈমান যদি আমরা না আনতে পারি, তাহলে এদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করাচ্ছি, এদের বিরুদ্ধে আমাদের কথা বলার শক্তি আমাদের থাকবে না। কেননা আল্লাহর প্রতি যদি আমরা পরিপূর্ণ বিশ্বাস না স্থাপন করতে পারি, কারণ দুনিয়ার ভিতরে যখন একটা মানুষ পরিপূর্ণ ঈমান আনে, তখন আল্লাহ তার জন্য সাহায্য করার জন্য কি হয়ে যায়, সহযোগিতা করার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যায়। যদি আমরা এই কাজটুকু করতে পারি, পরিপূর্ণ ইমানদার হতে পারি এবং পরিপূর্ণভাবে আল্লাহকে বিশ্বাস স্থাপন করতে পারি, কোরআনের যে আয়াতগুলো বলছে তার অর্থগুলো বুঝতে পারি, আমল করতে পারি, তাহলে দুনিয়ার ভিতরে আল্লাহ আমাদের সাহায্য করার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আর কোনো সাহায্য করার দরকার নেই। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়টুকু শোনার, বুঝার, সম্পূর্ণ আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। যে বিষয়টুকু নিয়ে আলোচনা করছি, কাফের সম্পর্ক নিয়ে বিষয়টুকু আলোচনা করছি, আল্লাহ পাক আমাদের এই বিষয়টুকু সম্পূর্ণ বুঝার, আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা ভয় না পেয়ে জাগ্রত হন। যদি জাগ্রত না হতে পারেন, তাহলে আজ হোক কাল হোক আপনাকে তারা ধ্বংস করে দেবে, আপনাকে তারা মেরে ফেলবে, আপনাকে বাঁচানোর তাদের কোনো ই থাকবে না। আপনাকে দুনিয়ার ভিতর যেভাবে হোক, যেভাবে হোক আপনাদের ধ্বংস করে দেবে। এজন্য সম্মানিত দিনী ভাইরা, আমরা অবশ্যই এর প্রতিবাদ করব এবং কি আমাদের ইমান আমলকে আমরা বাঁচার চেষ্টা করব। দুনিয়াতে বাঁচবো যতদিন আল্লাহ, আল্লাহর রাসূলকে উপর পরিপূর্ণ ইমান আনাই রাখে এবং ইমানদার হয়ে যেন বাঁচি এবং মরার পরে যেন খাঁটি ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে, সবাই আমিন। যে বিষয়টুকু নিয়ে আলোচনা করছি কোরআন হাদিস থেকে, আল্লাহ পাক আমাদের সম্পূর্ণ বিষয়টুকু বুঝার তৌফিক দান করে, সবাই আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।